নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab এ। আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা শুধু ভারতের নয়, গোটা বিশ্বের ক্ষমতার ভারসাম্যকে নতুন করে লিখতে চলেছে। আপনারা সবাই হয়তো একটা ছবি দেখেছেন যা সম্প্রতি খবরের শিরোনামে রয়েছে। চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর মঞ্চ, যেখানে একদিকে রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin, অন্যদিকে চীনের প্রেসিডেন্ট Xi Jinping, আর ঠিক মাঝখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ছবিটা নিছক একটা ফটো অপরচুনিটি নয় বন্ধুরা, এটা এক নতুন গ্লোবাল রিলাইনমেন্টের জীবন্ত দলিল। আজকের এই এপিসোডে আমরা এই ছবির পেছনের আসল গল্পটা উন্মোচন করব। আমরা বিশ্লেষণ করব কিভাবে ভারত একবিংশ শতাব্দীর এই সবচেয়ে বড় ভূরাজনৈতিক দাবা খেলায় নিজের চাল চালছে, কিভাবে আমেরিকা, বিশেষ করে Donald Trump এর প্রশাসন, নিজেদের পাতা ফাঁদে নিজেরাই জড়িয়ে পড়ছে এবং কেন তাদের আজ বলতে হচ্ছে যে ভারত ও আমেরিকার বন্ধুত্ব অটুট। এই লোক দেখানো বন্ধুত্বর আড়ালে যে কি অত্যাধিক চাপ আর কৌশল লুকিয়ে আছে তা আজ আমরা স্তরে স্তরে খুলে দেখব। তাই আমার সঙ্গে থাকুন, কারণ আজকের এই বিশ্লেষণ আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দেবে। আসুন প্রথমে তিয়ানজিনের সেই মিটিং রুমের ভেতরে প্রবেশ করি। এসসিও মিটিংয়ের সাইডলাইনে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বায়ল্যাটারাল মিটিং অনুষ্ঠিত হয়। প্রথমটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এর সঙ্গে। পুতিন যখন প্রধানমন্ত্রী মোদীকে ডিয়ার ফ্রেন্ড বা প্রিয় বন্ধু বলে সম্বোধন করেন, তখন তার মধ্যে কোনো কৃত্রিমতা ছিল না, কারণ ভারত রাশিয়া সম্পর্ক কোনো চাপের মুখে তৈরি হওয়া সামরিক বোঝাপড়া নয়, এর ভিত্তি অনেক গভীরে। প্রধানমন্ত্রী মোদী নিজেও বলেছেন, সবচেয়ে কঠিন সময়েও আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছি। এই সম্পর্কটা হলো সেই মেরুদণ্ডের মতো যার মধ্যে হাড়, মাংস, রক্ত এবং আবেগ সব কিছুই আছে। এই সম্পর্ক কোনো তৃতীয় দেশের দিকে তাকিয়ে তৈরি হয়নি, এটা দুটি দেশের সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধার প্রতীক। রাশিয়া জানে ভারত তার সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু এবং ভারতও জানে আন্তর্জাতিক মঞ্চে যখনই প্রয়োজন হয়েছে রাশিয়া তার পাশে দাঁড়িয়েছে। কিন্তু এর ঠিক পরেই যখন প্রধানমন্ত্রী মোদী এবং Xi Jinping এর বৈঠক হয়, তখন পরিবেশটা সম্পূর্ণ পাল্টে যায়। এখানে বন্ধুত্ব, সহযোগিতা এবং বাণিজ্য বাড়ানোর সুন্দর সুন্দর কথা বলা হয়, কিন্তু আমরা ভারতীয়রা কি এত সহজে ভুলতে পারি? আমাদের কি মনে নেই যে এই চীনই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বত বলে দাবি করে? লাদাখ, উত্তরাখণ্ড, হিমাচল, সিকিমের দিকে এদের লোভী দৃষ্টির কথা কি আমরা ভুলতে পারি? এই চীনই তো পাকিস্তানের মতো দেশকে J-17, PL-15-এর মতো মারাত্মক অস্ত্র দিয়ে ভারতের বিরুদ্ধে উস্কানি দেয়। তাহলে প্রশ্ন হলো, আজ হঠাৎ চীনের এই হৃদয় পরিবর্তন কেন?
যে চীন কয়েক মাস আগেও মাসুদ আজাহারের মতো জঙ্গিকে জাতিসংঘে সুরক্ষা দিচ্ছিল, সেই চীন আজ বলছে যে তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে আছে। বন্ধুরা, এই বদলের একটাই কারণ, আর সেটা হলো চাপ। আমেরিকার চাপ। Donald Trump এর তৈরি করা অর্থনৈতিক এবং কৌশলগত চাপ চীনকে সাময়িকভাবে ভারতের কাছে আসতে বাধ্য করেছে। মনে রাখবেন, আন্তর্জাতিক সম্পর্কে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু থাকে না, থাকে শুধু স্থায়ী বা পার্মানেন্ট ইন্টারেস্ট। চীন আজ তার স্বার্থে ভারতের সাথে নরম সুরে কথা বলছে। কাল যখন আমেরিকার সাথে তাদের বোঝাপড়া হয়ে যাবে, তখন এই চীনই আবার তার আসল রূপ দেখাবে। এই ভ্রম বা ভুল বুঝাবুঝিতে থাকার কোনো কারণ নেই। যখন তিয়ানজিনে মোদী, পুতিন এবং জিনপিং এক টেবিলে বসে বিশ্বের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছেন, তখন হাজার হাজার মাইল দূরে ওয়াশিংটনে বসে থাকা Donald Trump এর অবস্থাটা একবার কল্পনা করুন। যে মানুষটা ভেবেছিলেন যে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে মধ্যস্থতা করে নোবেল শান্তি পুরস্কার জিতবে, তার চোখের সামনে এক নতুন ত্রিকোণ তৈরি হয়ে গেল, যেখানে সে নিজেই অপ্রাসঙ্গিক। ট্রাম্পের সেই স্বপ্ন ছিল একটা ট্রাইল্যাটারাল মিটিং করার, ট্রাম্প, পুতিন এবং জেলেনস্কি। সে ভেবেছিল বড় ভাইয়ের মতো বসে দুই দেশের ঝগড়া মিটিয়ে দেবে আর গোটা বিশ্ব তাকে শান্তির দূত বলে বাহবা দেবে। কিন্তু তার সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। আসল ট্রাইল্যাটারাল মিটিং তো হয়ে গেল চীনে, আর সেখানে আমেরিকা আমন্ত্রিতই নয়। এর চেয়ে বড় কূটনৈতিক পরাজয় আর কি হতে পারে? এই পরাজয়ের যন্ত্রণা আর হতাশা থেকেই আমেরিকার দিক থেকে একের পর এক অদ্ভুত প্রতিক্রিয়া আসতে শুরু করে। একদিকে ভারতের উপর 50% শুল্ক বা ট্যারিফ চাপানো হচ্ছে, বলা হচ্ছে ভারত রাশিয়া থেকে তেল কিনছে, তাই ভারতকে শাস্তি পেতে হবে। আর অন্যদিকে যখন মোদী পুতিন বৈঠক করছেন, তখন ভারতে থাকা আমেরিকান দূতাবাস মার্কো রুবিওর ছবি দিয়ে টুইট করছে যে আমাদের দুই দেশের মানুষের মধ্যে বন্ধুত্বই আমাদের সহযোগিতার ভিত্তি। কি মারাত্মক হিপোক্রেসি বা দ্বিচারিতা! এই ঘটনাটা প্রমাণ করে যে আমেরিকা ভারতকে যে লিভারেজ বা চাপ দেওয়ার ক্ষমতা নিজেদের আছে বলে মনে করেছিল, তারা তা সম্পূর্ণরূপে ভুল অনুমান করেছে। তারা ভেবেছিল ভারতকে ধমক দিলেই ভারত তাদের কথা শুনবে, কিন্তু তারা ভুলে গেছে এটা 2014 সালের আগের ভারত নয়, এটা এক নতুন ভারত, এক আত্মবিশ্বাসী ভারত, যা তার বিদেশ নীতি নিজের দেশের স্বার্থে তৈরি করে, অন্য কারো চাপে নয়। একেই বলে Strategic Autonomy. বন্ধুরা, এই লড়াইটা শুধু কূটনৈতিক মঞ্চে সীমাবদ্ধ নেই, এর পেছনে চলছে এক ভয়ঙ্কর অর্থনৈতিক যুদ্ধ। SCO মিটিংয়ের ঠিক 48 ঘন্টা আগে আমেরিকা চীনের ওপর এক নতুন আঘাত হানে। তারা স্যামসাং এবং এসকে হাইনিক্স এর মতো কোম্পানিগুলোকে চীনে তাদের চিপ প্ল্যান্টে আমেরিকার প্রযুক্তি ব্যবহার করতে বাধা দেয়। একে বলা হচ্ছে Chip War.
আমেরিকা মরিয়া হয়ে চীনের প্রযুক্তিগত অগ্রগতি রুখতে চাইছে, কিন্তু এই খেলার সবচেয়ে বড় আকর্ষণীয় খেলোয়াড় হিসেবে উঠে এসেছে ভারত। একদিকে যখন আমেরিকা আর চীন একে অপরকে শেষ করতে ব্যস্ত, তখন প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করেছেন যে এই বছরের শেষেই ভারতের নিজস্ব চিপ বাজারে আসবে। ভারত জাপানের সাথে চুক্তি করেছে, অর্থাৎ এই চিপ ওয়্যারের ভবিষ্যৎ ময়দানে ভারত এক নির্ণায়ক শক্তি হতে চলেছে। এবার আসি সবচেয়ে অদ্ভুত অথচ বাস্তব ঘটনাটিতে। আমেরিকা আর ইউরোপ ভারতকে বলছে, তোমরা রাশিয়া থেকে তেল কিনবে না। ভারত সেই কথা শোনেনি, বরং সস্তায় বিপুল পরিমাণে রাশিয়ান তেল কিনছে। সেই তেল গুজরাটের জামনগর রিফাইনারিতে পরিশোধন করা হচ্ছে, আর তারপর সেই পরিশোধিত ডিজেল ভারত বিক্রি করছে ইউরোপকে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেই ডিজেলের সবচেয়ে বড় ক্রেতাদের মধ্যে একজন হলো ইউক্রেন। একবার ভাবুন কি অবিশ্বাস্য পরিস্থিতি, যে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে, সেই ইউক্রেনের ট্যাঙ্ক আর সামরিক গাড়ি চলছে ভারতের পাঠানো ডিজেলে, যা তৈরি হয়েছে রাশিয়ারই অপরিশোধিত তেল থেকে। ভারত রাশিয়া থেকে তেল কিনছে, সেটা পরিশোধন করে ইউক্রেনকে বিক্রি করছে। ইউক্রেন সেই ডিজেল ব্যবহার করে রাশিয়ার বিরুদ্ধে লড়ছে, যার ফলে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা লাগছে, আর তেলের দাম কমছে এবং ভারত আবার সস্তায় সেই তেল কিনছে। এটা একটা চক্র। এর মানে কি দাঁড়ালো? ঘুরপথে ইউক্রেনের টাকাতেই রাশিয়া উপকৃত হচ্ছে, আর মাঝখান থেকে ভারত নিজের অর্থনীতিকে শক্তিশালী করছে এবং একটা বিশাল মুনাফা অর্জন করছে। এটাই হলো একবিংশ শতাব্দীর Geopolitics. এখানে সবাই সবার পকেটে হাত ঢুকিয়ে রেখেছে। আমেরিকা ভারতের ওপর এই কারণে ক্ষুব্ধ নয় যে ভারত তেল কিনছে, তারা ক্ষুব্ধ কারণ ভারত এমন একটা জিনিস থেকে লাভ করছে যা ভারতের নিজের সম্পদই নয়। ভারত তার বুদ্ধিমত্তা এবং কৌশল দিয়ে গোটা খেলার নিয়মই বদলে দিয়েছে। আমেরিকা যে শুধু কূটনৈতিকভাবেই হেরেছে তা নয়, তারা অর্থনৈতিকভাবেও এক বিরাট সুযোগ হারাতে চলেছে। Donald Trump প্রশাসন যখন ভারতের টেক্সটাইল, হীরা এবং অন্যান্য যন্ত্রাংশের উপর শাস্তিমূলক শুল্ক বা Punitive Tariffs চাপাচ্ছেন, তখন তারা ভুলে যাচ্ছেন যে ভারত বিশ্বের অন্যতম বড় প্রতিরক্ষা সরঞ্জাম ক্রেতা। সম্প্রতি ভারত দুটি বিশাল সাবমেরিন তৈরির চুক্তি চূড়ান্ত করার পথে এগোচ্ছে, একটি ফ্রান্সের নেভাল গ্রুপের সাথে এবং অন্যটি জার্মানির থাইসেসক্রাফট মেরিন সিস্টেমের সাথে। এই দুটি প্রকল্পের মোট মূল্য প্রায় 1 লক্ষ কোটি টাকা, মানে প্রায় 12 মিলিয়ন মার্কিন ডলারের বেশি। এর পাশাপাশি ভারতের বায়ুসেনার শক্তি বাড়ানোর জন্য আরও রাফাল যুদ্ধবিমান কেনার কথাও চলছে।
যার চুক্তি হবে কয়েক বিলিয়ন ডলারের। এখন প্রশ্ন হলো, এই বিশাল অঙ্কের চুক্তি কি আমেরিকান কোম্পানিগুলো পেতে পারত না? লকহেড মার্টিন বা বোয়িংয়ের মতো সংস্থা কি ভারতের সাথে মিলে সাবমেরিন বা F-15EX এর মতো যুদ্ধবিমান তৈরি করতে পারত না? অবশ্যই পারত। আমেরিকার কাছে প্রযুক্তি আছে, ভারতের কাছে টাকা এবং প্রয়োজন আছে। এটা একটা স্বাভাবিক বাণিজ্যিক সম্পর্ক হতে পারত, কিন্তু সেটা হলো না। কারণ কোনো আত্মসম্মান জ্ঞানসম্পন্ন দেশ এমন দেশের সাথে বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি করতে পারে না, যে দেশ তার উপর অন্যায়ভাবে 50% শুল্ক চাপিয়ে রেখেছে। ভারত এখন হোয়াইট হাউসকে এই বার্তাটাই নিঃশব্দে পৌঁছে দিচ্ছে, তোমাদের এই বোকামিপূর্ণ শুল্ক নীতির জন্য তোমরা কি হারালে সেটা এবার বোঝো। এই যে 1 লক্ষ কোটি টাকার মালপোয়া আমেরিকার হাত থেকে বেরিয়ে ফ্রান্স এবং জার্মানির হাতে চলে গেল, এটাই হলো ট্রাম্পের অহংকারের আসল দাম। ভারত বুঝিয়ে দিয়েছে তারা একদিকে মার খাবে আর অন্যদিকে ব্যবসা করবে, সেই দিন শেষ। আমাদের প্রতিরক্ষা কেনাকাটা হবে সেই দেশগুলোর সাথে যারা ভারতকে সম্মান করে, ভারতকে বন্ধু মনে করে, চাপ দেওয়ার চেষ্টা করে না। বন্ধুরা, তিয়ানজিনের এই SCO summit আসলে একটা আয়নার মতো, যা বিশ্বের সামনে এক নতুন সত্য তুলে ধরেছে। সেই সত্য হলো, পৃথিবী আর এক মেরুকেন্দ্রিক বা ইউনিপোলার নয়, এটা এখন একটা বহু মেরুকেন্দ্রিক বা Multipolar World, যেখানে ভারত শুধু একটা নীরব দর্শক নয়, বরং এখানে খেলার অন্যতম প্রধান চালকও হলেন ভারত। মোদী, পুতিন, জিনপিংয়ের ছবিটা আমেরিকার জন্য একটা সতর্ক বার্তাও বটে। বার্তাটা হলো, তুমি যদি তোমার বন্ধুদের সম্মান না করো, তাদের স্বার্থকে গুরুত্ব না দাও এবং শুধু নিজের আধিপত্য বজায় রাখার চেষ্টা করো, তাহলে তোমার বন্ধুরা নতুন বন্ধু খুঁজে নিতে বাধ্য হবে। ভারত তার বিদেশ নীতিতে এক স্বর্ণালী ভারসাম্য বজায় রেখে চলছে। একদিকে রাশিয়ার সাথে তার অটুট বন্ধুত্ব, অন্যদিকে চীনের সাথে কৌশলগত বোঝাপড়া এবং প্রয়োজনে চোখে চোখ রেখে কথা বলার সাহস, আর আমেরিকার মতো শক্তিকে তাদের ভুলের জন্য অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে মূল্য চোকাতে বাধ্য করা। এটাই হলো এক শক্তিশালী এবং আত্মবিশ্বাসী ভারতের পরিচয়। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং যারা এখনও আমাদের চ্যানেল Odvut Othocho Bastabকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। আপনাদের সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমি Sushobhan, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এমনই এক রোমাঞ্চকর এবং জ্ঞানগর্ভ এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।